ডিমের চপ তো অনেক খেয়েছেন, এবার ইফতারে এভাবে একবার ডিম পেঁয়াজের চপ তৈরি করে দেখতে পারেন। ইফতার প্লেট সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব ভীষণ মজাদার একটি ডিম পেঁয়াজের চপ, অথবা আপনারা এটাকে ডিম পেঁয়াজের পাকোড়াও বলতে পারেন। ইফতারে আমরা সবসময় নতুন কিছু তৈরি করার চেষ্টা করি। এই রেসিপিটা ইফতারে যেমন নতুনত্ব নিয়ে আসবে, সেই সাথে মাত্র দশ থেকে পনেরো মিনিটে আপনারা এই চপ বা ডিমের পাকোড়াটি তৈরি করতে পারবেন। আশা রাখছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেই। এখানে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুই ভাগেও ভাগ করে নিতে পারেন। দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজটাকে কিন্তু একদমই মিহি কুচি করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ কুচি, এটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নিতে পারেন। সেই সাথে এখন এখানে অ্যাড করে দেবো আমি স্বাদ মতো লবণ, তবে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখানে আপনারা চাইলে চাট মশলা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে কোনো ধরনের মশলা অ্যাড করা ছাড়াই কিন্তু ডিমের ফ্লেভারটা বেশি ভালো আসে, তাই আমি কোনো ধরনের চাট মশলা বা জিরার গুঁড়া এখানে ব্যবহার করিনি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে আসে আর পেঁয়াজ থেকে কিছুটা পরিমাণ পানি ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, তবে আমি আজকের এই চপটা বেসন দিয়েই তৈরি করব। বেসন দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথম অবস্থায় মনে হতে পারে মিশ্রণটি অনেক বেশি ড্রাই আছে, এর মধ্যে হয়তো পানি অ্যাড করা লাগবে, তবে আগে পানি অ্যাড করতে যাবেন না। ভালো করে মেশানোর পর যদি খুব বেশি ড্রাই লাগে তবে সেক্ষেত্রে এখানে এক টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করতে পারেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার মিশ্রণটার থিকনেসটা ঠিক এরকম হয়েছে। আমি কিন্তু একটুও পরিমাণ পানি এখানে ব্যবহার করিনি, তবে খুব বেশি পানি ব্যবহার করলে কিন্তু এই মিশ্রণটি একদমই পাতলা হয়ে গেলে আপনি চপ বানাতে পারবেন না। আমি হাতটা ক্লিন করে নিয়ে এখানে সামান্য পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। এখন হাতটা ক্লিন করে নিয়ে এখানে একটু পরিমাণে মিশ্রণ নিয়ে নিচ্ছি। এখন একটা ডিমের স্লাইস মাঝখানে বসিয়ে চতুর্দিক থেকে মিশ্রণটি উঠিয়ে দিয়ে এরকম সুন্দর একটা লম্বাটে আকারে চপের শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে চপটা কেমন হবে। সেম এইভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি এগুলো ফ্রাই করতে। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ ডুবো তেল নিয়ে নিয়েছি। এখন তেলটাকে ভালো করে হাইটে গরম করে চুলার জালটা এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি। এখন সবগুলো চপ দিয়ে দিয়ে আমি সুন্দর করে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে এগুলোকে ফ্রাই করে নেব। তবে খুব বেশি ডার্কভাবে ফ্রাই করতে যাবেন না, তাহলে উপরের পেঁয়াজের অংশটা খুব বেশি পুড়ে যাবে, এতে করে তেতো লাগবে আর ভিতরে যে বেসনের কোটটা থাকবে সেটা কিন্তু একদমই কাঁচা থাকবে। তাই সময় নিয়ে পাঁচ সাত মিনিটের মতো ধৈর্য ধরে এগুলো কিন্তু মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। যখন দেখবেন উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার আসছে, দেরি না করে সাথে সাথে আপনাদের কিন্তু উঠিয়ে ফেলতে হবে, কারণ খুব বেশি দেরি করে উঠাতে গেলে কিন্তু দেখবেন যে পেঁয়াজটা খুব দ্রুত উপর থেকে একটা কালো কালার চলে আসবে আর এটা খেতে একদমই বাজে লাগবে। এই তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন পর্যায়ে এটা উঠিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন মাত্র পাঁচ থেকে দশ মিনিটে কিন্তু আপনি ঝটপট এই recipe বানাতে পারবেন, সেই সাথে কিন্তু আপনার ইফতারের নতুনত্বও যোগ হবে।
আর এটা কতটা মজা হয় না বানিয়ে খেলে তো আপনি একদমই বুঝবেন না। চেষ্টা করবেন একবার হলেও বানানোর। একঘেয়েমি ডিমের চপ না খেয়ে এভাবে একটু নতুনত্ব এনে ডিমের চপটা একবার বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়। আর আপনি যদি ইফতারে ভিন্ন মাত্রার কোনো কিছু স্বাদ আনতে চান তাহলে কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। দেখবেন যে আপনার ইফতার প্লেটারটা কিন্তু সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে যাবে। শুধু ইফতার নয়, আপনারা কিন্তু এটা সন্ধ্যার নাস্তা হিসেবে চায়ের সাথেও ঝটপট সার্ভ করতে পারেন। আশা রাখছি recipe আপনাদের ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও অনেক recipe নিয়ে।